বাগানে অন্যান্য ফলের পাশাপাশি এবছর আনারসটাও চাষ করে ফেলুন। ছাদ বাগানে আনারস চাষ খুবই সহজ একটা পদ্ধতি। কিভাবে লাগাবেন, মাটি কিভাবে তৈরি করতে হবে, গাছ লাগানোর জন্য কোন পাত্র সবথেকে ভালো, কী সার দেবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আগের বছর আমার বাগানে 6টা গাছ ছিল, এখান থেকেই কিন্তু প্রচুর পরিমাণে চারা তৈরি হয়েছে। বাগানের অন্য পাশেও আছে, আমি দেখাবো। একটা বস্তা, তো গাছ লাগানোর জন্য কম পয়সার মধ্যে এই বস্তাগুলি ব্যবহার করতে পারেন। একটা বস্তায় চাইলে দুটো গাছও লাগানো যায়। আনারস গাছ লাগানোর জন্য এখন কিন্তু উপযুক্ত সময়। বাজারে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যাচ্ছে, দোকান থেকে কিনে আনবেন আর লাগিয়ে ফেলবেন। কিভাবে চারা তৈরি করতে হয় এ নিয়ে চ্যানেলে ভিডিও আছে। তারপরে বলে দিই যে আনারসটা আমরা খাই, তার ওপরে যে এরকম অংশটা থাকে সেটা কেটে চারা তৈরি করা যায়। পাশাপাশি যাদের বাড়িতে গাছ আছে, নিচ থেকেও প্রচুর চারা বের হয়, সেটাও নতুন চারা তৈরি হবে। আবার আনারসের নিচ থেকে, মানে ফলটার যে এই ডগাটা থাকে, ডগার নিচ থেকেও কিন্তু অনেক কুশি বের হয়, সেই কুশিগুলিও চারা হিসাবে আমরা পরবর্তী বছরের জন্য লাগাতে পারি। তো যাই হোক, এবার হচ্ছে মাটি তৈরি। সাধারণভাবে তৈরি করবেন। এখানে গোবর সার দেবেন 50% আর সাধারণ মাটি দেবেন 50%, অন্য কিছুই দিতে হবে না। এভাবে তৈরি করে মোটামুটি 10 থেকে 15 দিন একটা জায়গায় রেখে দিন, তারপরে গাছগুলি লাগিয়ে ফেলুন। এবার হলো পরিচর্যার বিষয়টা। দেখুন, সার তো দিতেই হবে, যে সারটাই দেবো না কেন, মাটি যখন ভিজে থাকবে তখন সেটা দেবেন না, মাটিটা শুকিয়ে নিয়ে তারপরে দেবেন। তবে পরিচর্যা করবার সময় সবথেকে সাবধান থাকতে হবে আনারসের পাতার কাঁটা। এই কাঁটাগুলো হাতে লেগে গেলে প্রচণ্ড আঘাত লাগবে। যখন আপনি সার দেবেন তখন এই পদ্ধতিটা অবলম্বন করবেন। পাতাগুলো এভাবে হালকাভাবে ধরে নিয়ে কোনো কিছুর মাধ্যমে বেঁধে নেবেন, তারপরে গাছের গুঁড়িতে যা কাজ করবার সেটা করতে হবে। গাছের সার্বিক বৃদ্ধির জন্য সম্পূর্ণভাবে জৈব সারটা ব্যবহার করুন। পাতা পচা, সবজির খোসা, সর্ষের খোল, এগুলো তো আছেই, সেই সাথে বাসি ভাতও কিন্তু গাছের গুঁড়িতে দিতে পারেন, গাছের ভালো গ্রোথ হবে। আমি দেখেছি আনারস গাছে সেরকম কোনো পোকামাকড় উপদ্রব হয় না। তারপরেও 15 দিনে একবার করে যদি নিম তেলটা স্প্রে করে দেন, কোনো সমস্যা হবে না। পাতাগুলো যেহেতু খুব লম্বা লম্বা হয়, এক্ষেত্রে এটা করা যেতে পারে, গুঁড়ির দিকের পুরোট হয়ে যাওয়া পাতাগুলো এভাবে কেটে দিন। এতে গাছের মানে বৃদ্ধির পক্ষেও যেমন ভালো, পাশাপাশি আমাদের কাজ করবার পক্ষেও যথেষ্ট সহায়ক হয়। সেরকম সানলাইট আনারসের জন্য প্রয়োজন হয় না, তাই বাগানের যে অংশে ঠিকঠাকভাবে রোদ পড়ে না সেখানেও কিন্তু এই গাছটা সহজেই চাষ করা যায়। সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আনারস গাছের নতুন চারা তৈরি করতে হয়। আজকের তথ্য শুধু এতটুকুই ছিল। পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।